আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে আমাদের। তো আজকে আমরা চলে আসছি আমাদের ঘেরার মধ্যে বেগুন গাছের কাছে। তো এই বেগুন গাছে দেখেন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পরে এই বেগুন গাছ কিন্তু এর আগে আপনাদের সাথে যখন শেয়ার করছি তখন কিন্তু ঘাস আরও বেশি ছিল, তো এখন কিন্তু আরেকটা কম হয়ে গেছে। আমরা চেষ্টা করছি যে ঘাসগুলো তুলে ফেলার, কিন্তু বৃষ্টির পরে আবার ওই যে দেখেন কি অবস্থা। তো এই এর মধ্যে কিন্তু কাজ করা সম্ভব হচ্ছে না, এই জন্য হচ্ছে বেগুন গাছের আবার একটু ঘাস জমে যাচ্ছে। কিন্তু প্রচুর হচ্ছে আপনার বেগুনের গুটি আসছে, ফুল আসছে, আর কিছু বেগুন হয়েছে যেগুলো তোলার মতো। যেমন এই যে একটা বেগুন আছে এখানে, এই বেগুনটা আমরা তুলে ফেলবো। দেখেন এই যে এই বেগুনটা কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। পোকা পোকা না, এটা স্পট পড়ছে। তো এই বেগুন, এরকম কয়েকটা বেগুন আছে, তো আমরা সেই বেগুনগুলো তুলে ফেলবো। তো মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এখানে কিন্তু প্রচুর বেগুন আসছে। এই যে দেখেন বেগুনের গুটিও হয়েছে, ফুল হয়েছে, প্রচুর প্রচুর ফুল গাছে। গাছের দিকে এখন ক্যামেরা ঘোরাইলেই খালি ফুল আর ফুল দেখা যাচ্ছে। আবার কিছু হচ্ছে আপনার নষ্ট হয়ে যাচ্ছে কিছু সমস্যার জন্য। কি সমস্যা হয়েছে বুঝতেছি না। ও এই যে এখানে একটা বেগুন আছে দেখেন, এই জায়গায় একটা বেগুন আছে, এই বেগুনটাও তুলে ফেলবো। চলেন, এই বেগুনটাও স্পট পড়ছে কিন্তু বেগুন ঠিক আছে। তো দুইটা বেগুন হলো, এই দুইটা বেগুন আমি তুল তুলে ফেলছি। আরও ওই সাইডে আরও বেগুন গাছ আছে, তো দেখা যাক ওইদিকে কিছু বেগুন তোলা যায় কিনা। তো চলেন হচ্ছে ওইদিকে যাওয়া যাক। এইখানে একটা বেগুন আছে, এই বেগুনটা কি ভালো আছে? এই বেগুনটার নিচে একটু সমস্যা হয়েছে, না এই বেগুনটা খাওয়া যাবে। এই বেগুনটা একটু হালকা শক্ত হয়ে গেছে, মানে বাড়তিছে না, এই জন্য এই যে কেটে ফেললাম। এই বেগুনটাও আমরা নিয়ে যাব। তিনটা বেগুন হলো, এখানে বেগুন থাক, আমরা আরো বেগুন তুলে নিয়ে আসি। এইদিকেও দেখেন বেগুন গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এর আগে মনে করছিলাম যে বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছে, এর আগে যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টিতে, কিন্তু এ আবার নতুন করে হয়েছে। আর এই যে দেখেন সুন্দর বেগুন পাইছি ভাই একটা অনেকক্ষণ পরে। এই দেখেন, এই দেখেন সুন্দর বেগুন, দেখছেন কত সুন্দর বেগুন হয়েছে। এটা আমরা কেটে নিব এখন। ওয়াও নাইস, সুন্দর বেগুন হয়েছে। এইখানে কিন্তু বেগুন আছে, গুটি আছে। এই যে দেখেন এখানে এই বেগুনটা কি কাটার তোলার মতো হয়েছে ভাই? এখানে তোলা যাবে।
এখন বড়
বাহ ওয়াও, খুব সুন্দর বেগুন ভাই।
সুন্দর কথা।
এই যে আপনার পায়ের কাছে কিন্তু একটা গুটি ভাই, এই যে দেখেন, এই যে একটা গুটি, দেখছেন?
হুম, এই একটা হুম,
প্রচুর বেগুন হয়েছে কিন্তু গাছে। এখন প্রথমে মনে করছিলাম গাছ মরেই যাবে, কিন্তু গাছ মরেনি, গাছ বেঁচেও গেছে, আবার বেগুনও হয়েছে। ভাই এই যে একটা বেগুন, এই দেখেন, এই যে সুন্দর।
দিকে না একটু মোটা কিন্তু।
ওই যে ওখানে একটা সুন্দর বেগুন হয়েছে ভাই, এই দেখেন।
টাইট,
বেগুনের কালার কত সুন্দর হয়।
অনেক সুন্দর বেগুন ভাই, সুন্দর। এই যে দেখেন আর একটা বেগুন, এটাও কেটে ফেলবো। ওয়াও, অনেক সুন্দর। সবাইকে বেগুন খাওয়ার দাওয়াত রইল। তো আমাদের এই বেগুন তোলার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।